আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। Europe Bangla Group-এর ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এখনও যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করার নাই, তাও আবার Hungary-তে, তারা কিন্তু দ্রুত এখনও আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। Hungary-তে কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটিতে এখনও অ্যাপ্লিকেশন চলছে সেপ্টেম্বর ইনটেকের জন্য, এবং আমরা মোটামুটি সবাই জানি যে Hungary-তে পড়াশোনা করার জন্য ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে রিকোয়ারমেন্ট খুবই মিনিমাম, এবং রিকোয়ারমেন্টগুলো আমি কিন্তু বিগত ভিডিওসগুলোতে অনেকবারই বলেছি, তাও আমি শর্টলি কিছু বলে যাই। সেটা হচ্ছে Hungary-তে আপনার ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন উইদাউট এনি ইংলিশ প্রফিসিয়েন্সি। আপনারা জাস্ট শুধুমাত্র আপনাদের একাডেমিক যে প্রোফাইল বা রেজাল্ট সেটা দিয়েই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে যেহেতু কোনো কিছু ম্যান্ডেটরি না, সেহেতু আপনাদের কিন্তু লাগছে না। বাট কারো যদি থাকে সেটা সেক্ষেত্রে আপনাদের জন্য এটা বেনিফিট, আমার আপনাদের ভিসা রেশিওকে সেটা হাই করবে। এবং সেখানকার আমরা সবাই মোটামুটি জানি যে টিউশন ফিস খুবই মিনিমাম, এবং ওইখানকার যে আদার্স ফ্যাসিলিটিসগুলো আছে, ফুড কস্ট, ট্রান্সপোর্ট কস্ট আর আদার্স কস্ট, এগুলো খুবই কিন্তু অ্যাফোর্ডেবল। সো যারা Hungary-তে সেপ্টেম্বর ইনটেকটা ধরতে চাচ্ছেন তারা কিন্তু আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং সরাসরি চাইলে আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।